আপনারা আবরার ফাহাদের নাম শুনেছেন, বুয়েটের এক মেধাবী ছাত্র, যাকে হাসিনার কিছু লোকেরা, ছাত্রলীগ নামধারী বুয়েটের ছেলেরা ওকে রাতভর নির্যাতন করে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই লোকগুলো জেলে গেল, ছেলেগুলো দুইটা হিন্দু, বাকি সবই আমাদের মুসলমানদের ঘরের সন্তান। আমার কাছে কোনো লোক ভিড়তে দেওয়া হতো না, নির্জন কারাবাস বলে যাকে আমাকে রাখা হতো। অন্যদের কারাগার আর আমার কারাগার এক ছিল না। আমাকে বরগুনাতে একাধারে সাত মাস পর্যন্ত এই মোটা মোটা রড দিয়ে কোমরের সঙ্গে ডান্ডা বেড়ে লাগিয়ে রাখা হয়েছে। মশারি নেই, মশা ঝাঁকে ঝাঁকে, ফ্যান নেই, গরমে পুড়ে যেত। সাপে যেরকম চামড়া খোলস বদলায়, এরকম চামড়া পুড়ে পড়ে যেত। আমার আপন খালাতো ভাই ছিল চেয়ারম্যান, একজন বিএনপির নেতা, ওই জেলেই ছিল, একটু দেখা করার সুযোগ পেত না। আমার ভাইগুলো ছিল, ভাতিজাগুলো, ভাগ্নাগুলো, বত্রিশটা লোক আমার ওই জেলের ভিতরে, কেউ দেখা করতে পারত না। কাশিমপুর হাই সিকিউরিটি জেলের আমাকে আলাদা জায়গা রাখা হলো, যেহেতু ওরা ছাত্রলীগের, কাজে ওদের জন্য আমার কাছে আসা যাওয়াটার সুযোগ ছিল। দুরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। ওই ছেলেগুলো জেলখানায় আমার সংস্পর্শে আসলো। আমি আল্লাহ নবীর একজন আদনা গোলাম, আদনা কি খাদেম, আমরা সবই আল্লাহর গোলাম। আবার ভুল বুঝে না, এই গোলামের অর্থ ওই গোলাম না। আবার আমার আবার শব্দে শব্দে ভুল ধরার লোক আছে। যেহেতু সব তো আমরা কার গোলাম, নবীরাও কার গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম। তো যাই হোক, আমরা আল্লাহ নবীর ছাত্র, তারই সামান্য দিনের খেদমত আমরা করি। আমার সংস্পর্শে লোকগুলো আসলো, কোরআন শিখলো। আল্লাহু আকবার। আমার সূরা আর রহমানের আয়াত মনে পড়ল, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আর রহমান কার নাম?
আল্লামাল কোরআন শিক্ষা দিয়েছেন কোরআন, খালাকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ। খালাকাল ইনসান গেল পরে, আল্লামাল কোরআন আগে। অথচ বিষয়টা তো উল্টো, আমরা সৃষ্টি হয়ে আগে, তারপরে কোরআন শিখি। আল্লাহ উল্টা কেন বললেন? উল্টা বললেন এই জন্য যে যদিও মানুষ সৃষ্টি হয় আগে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আল্লামাল কোরআন না হয়, কোরআন শিক্ষা লাভ না করে, অতক্ষণ পর্যন্ত আসলে সে মানুষ না, সে বাদর হতে পারে, ইঁদুর হতে পারে, সে বাঘ ভল্লুক হতে পারে, ভুতুম পেঁচা হতে পারে, মানুষ হতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই জন্য পহেলা বৈশাখে দেখবেন মিছিল বের হয়, মঙ্গল শোভাযাত্রা, কেউ বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, ভুতুম পেঁচার মুখোশ পরে আসে। এর কারণ হচ্ছে এরা জানিয়ে দিতে চায় আমরা কিন্তু উচ্চশিক্ষিত হলেও মানুষ না, আমরা বাঘ ভল্লুক উল্লু ভল্লু হয়ে মাঠে আসতেছি। এই ছেলেগুলো সেই উল্লু ভল্লুই ছিল। জেলখানায় গিয়ে যখন তারা কোরআনের সংস্পর্শে আসলো, সঙ্গে সঙ্গে তাদের জীবনটা পরিবর্তন হয়ে পাঁচটা ছেলে এখন পুরা কোরআনের হাফেজ হয়ে গেছে। মনির, সেতু, মাঝে ওই ছেলেগুলোর নাম দেখলে চেহারায় নূর চমকায় এখন। বাকিরাও সবাই কোরআন শিক্ষা করেছে।